বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় Cricket লিগ BPL, আর এই টুর্নামেন্টে অন্যতম সফল দল Fortune Barishal. প্রতি আসরেই বড় বড় তারকাদের দলে ভেড়ায় দলটি। আগামী আসরকে ঘিরে ইতোমধ্যেই দল গোছাতে শুরু করেছে বরিশালের ফ্র্যাঞ্চাইজি। প্রস্তুতিস্বরূপ ছয়জন বিদেশি ক্রিকেটারের সঙ্গে চুক্তি সম্পূর্ণ করেছে BPL এর বর্তমান চ্যাম্পিয়নরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। নানা কারণে বিতর্কে ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর সর্বশেষ আসর। ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্টের পরবর্তী আসর কবে মাঠে গড়াবে তা এখনও নিশ্চিত করেনি বাংলাদেশ Cricket বোর্ড বিসিবি। জানিয়ে ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে কিছুটা অনিশ্চয়তা থাকলেও আগেভাগেই নিজেদের প্রস্তুতি শুরু করে দিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন Fortune Barishal. ইতোমধ্যেই ছয়জন বিদেশি ক্রিকেটারের সঙ্গে চুক্তি সম্পূর্ণ করেছে দলটি। বরিশালে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পঁচিশ বছরের রজত জয়ন্তীতে বাংলাদেশ Cricket বোর্ডের একটি অনুষ্ঠানে এমন তথ্য জানান Fortune বরিশালের কর্ণধার মিজানুর রহমান। তবে দলের স্বার্থে এই ক্রিকেটারদের নাম এখনই জনসম্মুখে প্রকাশ করতে চান না তিনি। এ বিষয়ে মিজানুর রহমান বলেন, Fortune বরিশালের হয়ে আমরা ইতোমধ্যে ছয়জন খেলোয়াড়ের সঙ্গে চুক্তি সম্পূর্ণ করেছি। তবে এই মুহূর্তে একজনেরও নাম প্রকাশ করব না, কারণ নাম প্রকাশ করলে কুমিল্লা কিংবা রংপুরের মতো দলগুলো কৌশলগতভাবে বিষয়টিকে ব্যবহার করতে পারে। তারা তখন ওই খেলোয়াড়ের কাছে আরও বেশি অর্থের প্রস্তাব দিয়ে আমাদের পরিকল্পনা ভেস্তে দিতে পারে। তাই আমরা চূড়ান্ত ম্যাচের আগ পর্যন্ত নাম গোপন রাখছি। যেদিন তারা মাঠে নামবে সেদিন সবাই জানতে পারবে তারা কারা। প্রতি আসরেই নামে দামে অন্য দলের চেয়ে ভারী দল গড়ে Fortune Barishal. গত বিপিএলে বরিশালের হয়ে খেলেছেন শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ নাবি, কাইল মায়ার্স ও ফাহিম আশরাফের মতো তারকারা। টুর্নামেন্ট শুরুর আগেই তারা জিমি নিশামকে দলে ভিড়িয়ে চমক দিয়েছিল। তবে আরও বড় চমক ছিল তাকে স্কোয়াডে রেখেও ফাইনালে না খেলানো। এ প্রসঙ্গে মিজানুর রহমান বলেন, জিমি নিশাম আমাদের দলের হয়ে এসেছিলেন, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পাননি। কারণ আমাদের সম্ভাব্য প্রতিপক্ষ যদি খুলনা হতো তাহলে নিশাম খেলতেন, কিন্তু প্রতিপক্ষ চট্টগ্রাম হওয়ায় স্কোয়াডের কম্বিনেশনে তার জায়গা হয়নি। তবুও তিনি দলের সঙ্গে ছিলেন, উপভোগ করেছেন এবং জয়ী দলে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। Fortune Barishal সবসময় এভাবেই পরিকল্পনা করে। বিপিএলে কোন দলকে সমর্থন করেন জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.